রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো ও সুস্থ আছো। আমিও আমার গোপাল সোনারা সবাই খুব ভালো আছে বন্ধুরা। গোপাল সোনা এনপি ইউটিউব ব্লগে সবাইকে জানাই স্বাগত। আজ অনেক দিন পরে তোমাদের সাথে আমার গোপালদের ভিডিও শেয়ার করছি, কারণ আমি বাড়িতে ছিলাম না, সেটা তো তোমরা নিশ্চয়ই জানবে আমার যারা ব্লগ দেখো যে আমি বেড়াতে গিয়েছিলাম আর আমার ডাক্তারও দেখানো ছিল, সেই কারণেই আমি বাড়িতে ছিলাম না। তো তার জন্য তোমাদেরকে গোপাল সোনাদের ব্লগ দেখানো হয়নি। তো আমি অন্য কিছু ব্লগ তোমাদের সাথে সেগুলো শেয়ার করছিলাম। তবে এবার থেকে আবার ডেলি তোমাদের সাথে শেয়ার করব গোপাল সোনাদের জন্য কি কি করি, ওদের সাথে কিভাবে সময় কাটাই। তো চলো, গোপাল সোনাদের জন্য না খুব সুন্দর সুন্দর গিফট এসছে, আর কোথা থেকে এসছে, কি গিফট এসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার এদিকে দেখো গোপালরা আমার শয়ন থেকে উঠে গেছে, উঠে গেছে। আমি তুলে নিয়েই কিন্তু গোপালদের মুখ হাত ভালো করে ধুয়ে মুছিয়ে দিয়েছি, আর জলও সেবা দিয়ে দিয়েছি একটু করে। এদিকে দেখছো আমার গোপাল মণি, আমার বড় গোপাল সোনাটা কতটা মিষ্টি হয়ে বসে আছে। তো চলো, সারাদিন এই বিছানার মধ্যেই গোপালরা আবার বসবে, তার জন্য আমি বাসি বিছানাটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, পেতে দিই। এবারে বলি, দেখো আমার গোপালদেরকে কিন্তু আমি ওই পারে যে একটা আসন দেখছি ওপারে বসাতাম, কিছুদিন বসিয়েছি, বলতে পারো মাসখানেক আরও বসিয়েছি। তবে আমার আর ভালো লাগছে না, কারণ আমার মনে হয় আমার গোপালদেরকে এখানেই বেশি মানায় আর এই আসনেই বেশি খুশি, তার জন্যই কিন্তু আমি এখানে আবার বসালাম। মানে আমার ওখানে ভালো লাগতো না, এখানেই যেন মনে হতো যেন গোপালরা বেশি কমফোর্টেবল আর বেশি ভালো লাগতো এই আসনটাতে বসে। তার জন্য আমি ওখান থেকে আবারও আমার গোপালকে আমি যেখানে বসাতাম সেখানেই বসিয়ে দিলাম। সাইডে রাখলাম, পাশে রাখলাম একটা গীতা, যেটা সবসময় থেকে আসছে এভাবে। এবারে একটা ভেজা কাপড় নিয়ে আমি সুন্দরভাবে চারিপাশটা মুছে নিই। এটা কিন্তু আমি প্রতিদিনই পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। আর এদিকে দেখো বন্ধুরা, রাস ফুল, তোমরা কি এই ফুলটাকে চেনো? এটাকে কিন্তু রাস ফুল বলা হয়। আমাদের বাড়িতেও গাছ ছিল, তবে অতিরিক্ত বর্ষার কারণে গাছটা ডুবে মারা গেছে। তো এগুলো আমার কাকু শ্বশুরের বাড়িতে হয়েছিল, সেখান থেকেই তুলে নিয়ে এসেছি। এদিকে দেখো আমি একটু সাদা চন্দন ঘষে নিয়েছি, আর এদিকে নিয়েছি ধূপ, আর প্রদীপটাও ভালো করে সাজিয়ে নিয়েছি। এবারে দেখো তোমাদেরকে যে বলেছিলাম গোপালদের জন্য গিফট এসছে, তো গিফট বলতে এই শীতের যে সোয়েটারগুলোই এসছে, এগুলো কিন্তু গিফটে পেয়েছে আমার গোপাল সোনারা। আর আমি ভীষণ খুশি, কারণ আমার খুব ইচ্ছে ছিল যে গোপালদের জন্য এমন সুন্দর সুন্দর সোয়েটার আমি নেবো। আমি কিন্তু এগুলোকে বানাতে পারি না, বুনতে পারি, তবে এই যে সুন্দর সুন্দর যে শেপ দেওয়া, এগুলো কিন্তু আমি পারি না। তোমরা হয়তো আমার হাতে দেখেছো, মানে কি বলবো, শুধু চেনের মতনই বুনতে পারি। এত সুন্দর যে জামা, মানে জামার আকারে যে শেপ দেওয়া, এগুলো কিন্তু আমি পারি না। আর এইগুলো এবারে বলি যে কে দিয়েছে।
আর এইদিকে দেখো যে আমার হাতে বানানো এই যে এই টুপিগুলো, মানে ভালো হয়নি আমিও জানি, আর যেমনটা পেরেছি সেরকমটা বানিয়েছি। আর এবারে বলি চলো যে এগুলো কে দিয়েছে। এগুলো দিয়েছে আমার ছোটো যা, মানে আমার গোপালের ছোটো মা, আমার ছোটো যা দিয়েছে। আমি বলেছিলাম যে আমার গোপালের জন্য এরকম তুমি কিছু সোয়েটার নিয়ে আসবে, তো ওনাকে আমি গোপালের জন্য যে নিয়ে এসেছে সে টাকা দেওয়ার সময় নেয়নি, বললো যে না আমি এগুলোকে গোপালকে গিফট করেছি। মানে ও ভীষণ গোপাল ভক্ত, ভীষণ ঠাকুর ভক্ত, তো গোপালকে গিফট দিয়েছে। তো চলো এগুলো পরিয়ে গোপালকে কেমন লাগে সেটা আবারে দেখি। আমি তো খুব এক্সাইটেড আমার গোপালকে কেমন লাগবে সেটা দেখার জন্য। আশা করছি খুবই মিষ্টি লাগবে। তা আজকের ভাবলাম যে আমার গোপালকে আমি এই যে এই আকাশি আর হলুদটা, কাঁচা হলুদ যে, এইটা পরাবো। তো চলো এটা পরাই। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা আমার গোপালকে। আমার খুব ইচ্ছে ছিল যে এরকম ধরনের সোয়েটার নেবো। আর এগুলোর দাম পড়েছে নাকি 150 টাকা করে, বেশি কি কম নিয়েছে জানি না, সে যাই নিক না কেন বেশ ভালো লেগেছে, আমি খুব খুশি হয়েছি। আর আমার গোপাল সোনাকেও কিন্তু দেখে মনে হয়েছে খুব খুশি হয়েছে। এবারে বলি চলো, আমার গোপালকে কিন্তু আমি পার্সোনালি শীতকালে একটু বেশি সাজুগুজু করাতে পছন্দ করি, কারণ গরমকালে এতটা গরম থাকে যে আমি সাজাই না, কারণ যদিও গোপাল ছোট তো কষ্ট হতে পারে, তার জন্য কিন্তু শীতকালে আমি সাজাই। গরমকালে খুব হালকা ফুলকো ড্রেস পরাই, মানে সবটাই আমি একটু হালকা ফুলকাভাবেই রাখি। তো দেখো আমার গোপালকে কতটা মিষ্টি লাগছে। এবারে আমরা তো গোপালের দর্শন করলাম, গোপালও দেখুক যে ওনাকে কেমন লাগছে গোপাল সোনাকে। তো দেখছো তো গোপাল সোনা হাসিটা। এবারে চলো এবারে আমার বড় গোপালের জন্য এই পঞ্চুটা পরিয়ে দিই। আর পঞ্চুটা পরিয়ে কেমন লাগছে আমার বড় গোপালকেও কিন্তু এই পঞ্চুটা একদম দেখো পারফেক্ট হয়েছে। ওরা কিন্তু এতটা দেখেনি, আমার বড় গপুকে না দেখেই মানে এইগুলো নিয়ে এসছে, আর কি সুন্দর বেশ পারফেক্ট হয়েছে। আর ওরা নিয়ে এসেছিলো মোয়া, তো সেই মোয়াটাই আমি আজকে গোপালকে সেবা দেবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর হ্যাঁ ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।